প্রিলির জন্য প্রস্তুতি নেবেন একশো মার্কের, তাদের জন্যও আমাদের একটা কোর্স শুরু হবে। এটা মূলত রেকর্ড কোর্স আকারে থাকবে। যারা দীর্ঘমেয়াদী প্রস্তুতি নিতে চান, বিশেষ করে শর্ট টাইমে প্রস্তুতির জন্য এটা কতটুকু কার্যকর হবে যায় না, তবে যারা যাদের প্রস্তুতি আছে বা যারা অনার্স শেষ করেছেন, চাকরির বাজারে নতুন, হ্যাঁ, তাদের জন্য এটা ভালো হবে। কারণ হচ্ছে সমস্ত ক্লাসগুলো একটা জায়গায় রেকর্ড অবস্থায় থাকবে, সেখান থেকে আপনাদের হচ্ছে ক্লাস পরিচালিত হবে এবং ধীরে ধীরে এইগুলো সময় নিয়ে আপনারা সেখানে প্রস্তুতি নিতে পারবেন। এই জন্য আমাদের নোট লেকচার শিট তৈরি করা হচ্ছে। আমাদের সিস্টেমটা এমন হবে যে আমরা প্রথমত আপনাদের লেকচার শিট সরবরাহ করব, সেই লেকচার শিটের উপরে ক্লাস নেওয়া হবে এবং সেই ক্লাসগুলো রেকর্ড থাকবে এবং সমস্ত ডকুমেন্টসগুলো পাবেন হচ্ছে গুগল ড্রাইভে, সেখানে সব কিছু থাকবে, আপনারা যে কোনো সময় ডাউনলোড করে পড়তে পারবেন।